বিশ লক্ষ টাকা। এমনও মানুষ আছে জমি জমা বিক্রি করে, এমনকি চড়া সুদের মাধ্যমে টাকা এনে দালালকে দেয় প্রবাসে যাওয়ার জন্য। যদি মাঝপথে স্বপ্ন ভঙ্গ হয়ে যায় তাহলে জীবনের কোনো অস্তিত্বই থাকে না। আজ ইতালি যেতে ভূমধ্য সাগরে চলে গেল অসংখ্য তাজা প্রাণ। এই খবর শুনে ইতিমধ্যে অনেকের পরিবারে নেমে এসেছে দুঃখের ছায়া। ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে মনের আশা। মা হারিয়েছে সন্তান, কারো হারিয়েছে স্বামী, অনেকেই হয়েছে পিতৃহারা। এই ভূমধ্য সাগর কেড়ে নিল শত শত মানুষের প্রাণ। গত ছয় মাসে হাজারো তরুণকে সাগর পথে ইতালিতে পাঠিয়ে বিপুল সম্পদের মালিক পশ্চিমভাগের হাসান আশরাফ। মাথাপিছু খরচ সতেরো থেকে বিশ লক্ষ টাকা। হবিগঞ্জের আটত্রিশ তরুণকে নিয়ে ইতালি যাওয়ায় নৌকা ভূমধ্য সাগরের নিখোঁজ হবিগঞ্জের আটত্রিশ জন সহ অন্তত সত্তর জন অভিবাসন প্রত্যাশীকে নিয়ে লিবিয়ার ত্রিপলি থেকে ইতালির উদ্দেশ্যে যাত্রা করা একটা নৌকা ভূমধ্যসাগরের দশ দিন ধরে নিখোঁজ রয়েছে। গতকাল সোমবার দিবাগত ভোরে ইউরোপের বিভিন্ন দেশে থাকা হবিগঞ্জের নিখোঁজদের স্বজনদের কয়েকজনের সঙ্গে কথা বলে একথা জানা গেছে। নিখোঁজ হবিগঞ্জবাসীদের বেশিরভাগই জেলা সদরের উমেদনগর, বানিয়াচং উপজেলার সদর ও তারাশই এবং আজমিরীগঞ্জ উপজেলার শিবপাশা ও পশ্চিমভাগ গ্রামের বাসিন্দা। নিখোঁজদের মধ্যে রয়েছে বানিয়াচং উপজেলার যাত্রাপাশা তলাপপাড়া মহল্লার আলফাস মিয়া রনি, মোজাক্কির আহমেদ, সিয়াম জমাদার, মিজান আহমেদ। এছাড়া হবিগঞ্জের উমেদনগর, আজমিরীগঞ্জের পশ্চিমভাগ, জলসুখা ও বানিয়াচং উপজেলার তারাশই গ্রামের অন্তত ত্রিশ থেকে পঁয়ত্রিশ তরুণ নিখোঁজ রয়েছেন। গত ত্রিশ সেপ্টেম্বর লিবিয়ার ত্রিপলি থেকে ইতালির উদ্দেশ্যে ভূমধ্যসাগর পাড়ি দিতে চারটি নৌকা ছেড়ে যায়। এর মধ্যে একটি নৌকায় হবিগঞ্জের আটত্রিশ জন সহ প্রায় সত্তর জন ছিলেন। সেই নৌকাটি নিখোঁজ হয়েছে। বাকি তিনটি নৌকা ইতালিতে পৌঁছেছে। আরও জানা যায়, আজমিরীগঞ্জের পশ্চিমভাগ গ্রামে লিবিয়া প্রবাসী হাসান আশরাফের মাধ্যমে ওই আটত্রিশ জন সতেরো থেকে বিশ লাখ টাকা করে দিয়ে ইতালি যাওয়ার উদ্যোগ নেন। ত্রিশ সেপ্টেম্বর ইতালি থেকে যাত্রীদের নৌকায় তুলে দিয়ে বিষয়টি তাদের বাড়িতে জানানোর পর থেকেই তাদের আর কোনো খোঁজ মিলছে না। হাসান আশরাফ গত ছয় মাসে প্রায় এক হাজার বাংলাদেশিকে অবৈধভাবে সতেরো থেকে আঠারো লাখ টাকা করে নিয়ে ইতালি পাঠিয়েছেন। তবে জানা যায়, নৌকাটিতে মাফিয়া চক্র গুলি চালায়। এই ঘটনায় কয়েকজনকে গুরুতর আহত অবস্থায় লিবিয়ার একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে বলেও জানা যায়।
রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, আন্তর্জাতিক, বিনোদন, খেলাধুলা।